নমস্কার বন্ধু, আজ রামকৃষ্ণ মঠ বরিশায় এনেছি আপনাদের একশো নব্বইতম রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন করছে। এই বরিশা মঠ হচ্ছে fifty nine Motilal Gupta road, Barisha. আর এটা আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে উত্তম কুমার স্টেশনে, মেট্রো স্টেশনে নেমে আপনারা অটো করে চলে আসতে পারেন, বা এস থার্টি ওয়ান আছে, তারপর আপনারা শখের বাজার হয়েও অটো করে এই মঠে চলে আসবেন। আর এই মঠ কত সুন্দরভাবে গড়ে উঠেছে সেটাও, আর এখানে গাছগাছালি ভর্তি, দেখুন কত সুন্দরভাবে কাজ করা মঠের। আর এই কেন এটা তৈরি হয়েছে উনিশশো তিরাশি সালে শুরু হয়েছে। এখানে কার্যক্রম আছে, বৃদ্ধাশ্রম, আবাসিকদের থাকার জন্য লাইব্রেরি আছে, থাকার ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, ডিসপেন্সারি আছে। প্রতিদিনের উপাসনা, ভজন, মাঝে মাঝে আধ্যাত্মিক ও বিশ্রাম, ধর্মীয় বক্তৃতা, পবিত্র ত্রয়ী ও অন্যান্য আধ্যাত্মিক ও জ্যোতিষীদের জন্মদিন পালন উদযাপন হয়। কার্য এ পোশাক, শীতকালীন পোশাক, চিকিৎসা, আর্থিক ও শিক্ষাগত সহায়তা প্রদান করে। আর এই হচ্ছে কি কি অনুষ্ঠান আজকের হবে জন্মতিথিতে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। বরিশা মঠের খোলার সময় সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা, আর দুপুরবেলা সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা, আর সন্ধ্যা আরতি ঘণ্টা ও ডাক্তারদের এর সন্ধ্যা আরতির সময় ভক্তদের কৃষ্ণ মন্দিরে বসতে হয়। এই দেখুন যজ্ঞাদি হচ্ছে আজ একশো নব্বইতম জন্মদিনে, সেটা আপনাদের দেখাচ্ছি। কেন অনেক ভক্ত সমাগম হয়ে গেছে, সেই জন্য আমাকে এগুলো দূর থেকে নিতে হয়েছে। আমি যতটুকু পেরেছি আপনাদের তুলে ধরেছি। রামকৃষ্ণদেব আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিম কামারপুকুর গ্রামে শ্রী রামকৃষ্ণের জন্ম হয়। বাবা ক্ষুদিরামচন্দ্র চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তিনিষ্ঠা ও সত্যপরায়ণের জন্য সুপরিচিত ছিলেন। যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। শ্রীহরির আশীর্বাদে জন্ম বলে তারা এই শিশুটির নাম রাখেন গদাধর। গ্রামে সবাই প্রিয় ছিল গদাধর। আর পাঁচজন ছেলের সঙ্গে তার তফাৎ ছিল নজরে পড়ার মতন। সাংসারিক কাজকর্ম ও রোজগারের লেখাপড়ায় তার মন ছিল না। বাকি ছেলেদের মতন গতানুগতিক লেখাপড়া না করেও যে নিজের মতো করে বিদ্যা অর্জন করত। গদাধর খুব সুন্দর গাইতে পারত, ছবি আঁকত, মূর্তি গড়তে সে পটু ছিল। এছাড়া গদাধরের প্রিয় কাজ ছিল সাধুসঙ্গ করা। গ্রামে যখনই কোনো সাধু সন্ত আসতেন, গদাধর তাদের সঙ্গে গিয়ে কথা বলতো, গল্প করত। গদাধর প্রায় আপনভাবেই বিভোর হয়ে যেত। এই ভাব এ যে ঐশ্বরিক চেতনার লক্ষণ, সে কথা তখন মানুষের কাছে ধরা পড়েনি। গদাইয়ের যখন দশ বছর বয়স, তখন একদিন কালো মেঘের বুকে সাদা বুকের পাতি পড়ে যেতে দেখে তার আকস্মিক ভাব সমাধি হয়। এরপর আরও বহু বছর পর সমাধির অভিজ্ঞতা তার জীবনে আসবে। সাত বছর বয়সে গদাধর তার বাবাকে হারায়। এরপর থেকে তার সংসার বিমুখতার আরও বেড়ে যায়। গদাধর যখন বয়স ষোলো, তখন দাদা রামকুমারের সঙ্গে সে কলকাতায় আসে। বাবা মারা যাওয়ার পর থেকে সংসারের যে আর্থিক টানাটানি ছিল, তার সুরাহার চেষ্টা বড় শহরে আসার এই সিদ্ধান্ত। এক ঐতিহাসিক সমাপতনে ঠিক এই সময় রানী রাসমণি দক্ষিণেশ্বরের একটি কালী মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছিলেন, কিন্তু নানা সমস্যায় বাধা পেয়ে উঠছিল। রামকুমার এসে সেই সমস্যার সমাধান করলেন। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা হলো। রামকুমার হলেন মন্দিরের প্রধান পূজারী। কিন্তু কালের বিধানে রামকৃষ্ণ রামকুমার কিছুদিনের মধ্যেই দেহ রাখলেন। প্রধান পুরোহিত পুরোহিত ভূমিকা পেলেন গদাধর। তার গদাধর থেকেই রামকৃষ্ণ হয়ে ওঠার এই শুরু। কিছুদিনের মধ্যেই টের পেল নতুন পূজারীটি বড়ই অদ্ভুত। সাধারণভাবে পূজা অর্চনা হয়ে থাকে, এ কাজ সেরকম মোটেই নয়। এই পূজারী মন্দিরের কালী মূর্তিকে মা বলে ডাকে এবং সঙ্গে ব্যবহারটি এমন করেন যে মা কালী সত্যি তার ঘরের মা। সেই দেবী প্রতিমার সঙ্গে কথা বলে, এমনকি প্রতিমা মুখে খাবার তুলে দেয়। আজ একশো নব্বইতম জন্মদিন তিথি উপলক্ষে এখানে রামকৃষ্ণ কথা অনেক কিছু পাওয়া যাচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে কিভাবে জন্মদিন পালন করছে দেখুন। এই মন্দির প্রাঙ্গণে সব পাট পার্শ্বদের ছবি ফুটিয়ে তুলেছে। ভক্ত সমাগম, রামকৃষ্ণ বিবেকানন্দ আর মা সারদামণিকে দর্শন করুন। এই ভক্তরা শৃঙ্খলাবদ্ধভাবে কত সুন্দরভাবে বসে আছে। এখানে পাঠ আলোচনা হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। শ্রী রামকৃষ্ণের যে সময় মানুষ, তা ভারতের ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ বর্ণময় অধ্যায়। ভারতে বিশেষ করে বাংলার মুখে তখন যা ঘটেছিল তাকে অনেকে নাম দিয়েছিলেন বাংলা রেনেসাঁস। কারণ সমাজ জীবন, সাহিত্য, জ্ঞান চর্চা, শিল্প সব দিকেই তখন নবজগর জাগরণের আরও আলোড়ন উঠছে। তাই সেই আলোড়নের টের লেগেছে সারা ভারতে। শ্রীরামকৃষ্ণ নবজাগরণের একজন প্রধানতম নায়ক, আধ্যাত্মিক জগতে তিনি বিপ্লব এনে দিলেন। হিন্দু ধর্মকে আত্মস্থ করার যখন সম্পূর্ণ হলো রামকৃষ্ণ তখন অন্য অন্য ধর্মগুলোর দিকে মন দিলেন। একে একে ইসলাম, খ্রিস্ট ধর্ম ও শিখ ধর্মের পথে তিনি এগোলেন এবং প্রতিটিকেই সফল কাম হলেন। যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদেরও দর্শন তিনি পেয়েছিলেন। এত দূর এসে তিনি পরিষ্কার বুঝলেন যে ভিন্ন ভিন্ন ধর্মগুলি আসলে লক্ষ্য পৌঁছনের আলাদা আলাদা রাস্তা মাত্র। তিনি বললেন, যত মত তত পথ। এই বরিশা রামকৃষ্ণ মঠ দেখুন, গাছগাছালি দিয়ে, তারপর এখানে একটা জলাশয় আছে। আর এই হচ্ছে বৃদ্ধাশ্রমের থাকার জায়গা। আর এখানে ডাক্তার কবে কবে বসে সেটাও আপনাদের তুলে ধরলাম। আর গাছগাছালি দিয়ে কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। কলকাতার সুশীল সমাজে শ্রীরামকৃষ্ণের নাম ছড়িয়ে পড়তে লাগলো। এক সভায় ধর্মীয় পণ্ডিতেরা রামকৃষ্ণকে অবতার বলে ঘোষণা করলেন। তখনকার কলকাতার ব্রাহ্ম সমাজের খুব জনপ্রিয়তা, ফলে শ্রীরামকৃষ্ণের সঙ্গে ব্রাহ্ম নেতাদের সাক্ষাৎ অবশ্যম্ভাবী ছিল। কেশবচন্দ্র সেন তার সঙ্গে পরিচয়ের পর তার অনুরাগী ভক্ত হয়ে উঠলেন। শ্রীরামকৃষ্ণ অবতার হলেও তিনি আধুনিক যুগের অবতার। সুতরাং তার আলাপ আলোচনা চেনা পরিচিত ক্ষেত্রে কেবলমাত্র ধর্মজগতের পরিসরে সীমাবদ্ধ নয়। এখানে কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে আজকে পুরো ভক্তগণকে ভোগ প্রসাদ নিবেদন করছেন। তা ভলেন্টিয়াররা কত সুন্দরভাবে দেখুন, এখানে ভোগে খিচুড়ি আছে, তরকারি আছে, চাটনি আছে, পায়েস আছে। কত সুন্দরভাবে এখানে সারিবদ্ধভাবে ভক্তরাই সব লাইন দিয়ে নিচ্ছে। আর যারা ভলেন্টিয়ার আছে তারা কত সুষ্ঠু শৃঙ্খলাভাবে কাজ করে যাচ্ছে। দেখুন এখানে ভক্তদের কোনো কিছুই করতে হচ্ছে না। ভক্তদের দেখুন, আমি এখন এই প্রসাদ নিয়ে প্রসাদ নিয়ে প্রসাদ আমি তৃপ্তি ভরে ভক্ষণ করব। এই প্রসাদ নিয়ে আমি চললাম টেবিলে বসতে। দেখুন সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে এ করেছে, এখানকার পরিবেশ কত সুন্দরভাবে গড়ে তুলেছে। কত হাজার হাজার মানুষ আজ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করছে, সেটাও আপনাদের তুলে দেখালাম। দেখুন কি কি দিয়েছে আর কত সুন্দরভাবে সাজিয়ে এ করে ভলেন্টিয়াররা ভক্তরা কত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে প্রসাদ গ্রহণ করছে। আর এই হলো প্রসাদ, দেখুন, আর এই হলো মঠ, কত সুন্দরভাবে এই মঠ গড়ে উঠেছে। সমাজ সংস্কার ও তরুণ ছাত্র সব রকম মানুষ তার কাছে আসতো, তার কথা শুনতো। এই দিনগুলির প্রাণবন্ত লেখ্য মহেন্দ্রনাথ গুপ্তের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইয়ে রক্ষিত আছে।
ফুল ফুটলেও ভ্রমরে এসে জুটবেই। এই রামকৃষ্ণ মঠের এইটা হলো বৃদ্ধাশ্রম। আর গাছগাছালি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই আশ্রম। শ্রী রামকৃষ্ণের পরিচিত কলকাতায় ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্ত আসা শুরু হয়ে গেল। এই ভক্ত সমাগম শান্তি ও জীবনে। ভবিষ্যতে রামকৃষ্ণ সংঘের মূল যে দলের আরেকজন ছিল নরেন্দ্রনাথ দত্ত, সে পরে স্বামী বিবেকানন্দ পৃথিবীর সামনে আত্মপ্রকাশ করে। রামকৃষ্ণদেব কোনো বই লেখেনি, কখনো কোনো জনসভায় বক্তৃতা দেয়নি। নিজের কথা সংগৃহীত করে রাখার জন্য কোনো রকম চেষ্টাই করেননি তিনি। সেই রকম মানসিকতাই তার ছিল না। দক্ষিণেশ্বরে তার প্রতিদিন যে ভক্ত অনুরাগী ভক্তেরা আসতো, তিনি তাদের সঙ্গে বলতেন। সেই সংলাপগুলি সংরক্ষিত রূপ আমরা পাই শ্রী মহেন্দ্র নাথ গুপ্তের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ কথা বইটিতে। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট ভোরবেলা শ্রী রামকৃষ্ণ দেহত্যাগ করেন। শেষ মুহূর্তে তিনি কালীর নাম উচ্চারণ করতে লাগলো। তারই মধ্যেই তার প্রাণ শরীর ছেড়ে অসীমের সঙ্গে মিলে গেল। রয়ে গেল এক অন্যান্য জীবনের স্মৃতি এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের নবান্নুক। রয়ে গেল মিশনের নবাং অঙ্কুর। আজ আপনাদের বরিশা রামকৃষ্ণ মঠে এনে একশো নব্বইতম রামকৃষ্ণদেবের জন্ম তিথি পালন করেছে কিভাবে, যজ্ঞ দেখিয়েছি, নীলাকথা শুনিয়েছি, মন্দিরের কি কিভাবে জন্মদিন পালন করেছে এবং এরা জনসাধারণকে কিভাবে ভোগ দিচ্ছে সেগুলো তুলে ধরে আপনাদের কাছে পৌঁছে দেবো। এগুলো দেখার পর একটা লাইক করবেন আর যত শেয়ার করবেন সকলে জানতে পারবে। এবং আমি তার সঙ্গে একটা কথা বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবে। আপনারা যখনই আমার আইকন বোতামটা টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো নোটিফিকেশানে পেয়ে যাবেন। সেই জন্য আমার অনুরোধ, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় রামকৃষ্ণদেব। একশো নব্বইতম তিথি জন্ম পালন করলেন।